হারামজাদা, তুই ঘুমাইস? স্কুল কে যাবে তোর বাপ? কটা বাজে? তো প্রতিদিন প্রতিদিন স্কুল যাওয়ার কথা কুয়া হবে।
বাবা, মুই আজকে স্কুল যাব না, আজকে তুই যা। হাই বাপ, মুই কি কই ফেলানো? না মানে মুই ঘোটা থেকে যাবা কইছিনু, আর তুই বুঝি আজ স্কুল যাওয়ার কথা কইছিস বলতে মুই। হে প্রভু, আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতাশ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি। এটা আমার অনেক বড় ভুল। আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত, কারণ আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেকদিন পাঠশালায় যাওয়া। তো আমি পিতাশ্রীর পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল। আরে দীপু, আজকে যে মাস্টার পড়া মুখস্থ করে আসবো কেন? পড়া মুখস্থ করিস তুই? আরে বাবা, মুই তো ভুলে গেলাম রে। কি মনে আছে কর স্যার কি কইলা?
কিন্তু সবাই পড়া মুখস্থ করে আসা চাই। যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস, মনে রাখিস, আমার যেমন রাগ সেরকম কঠোরতম শাস্তিও দেই।
আরে বিপুল, তোর কি পড়া মুখস্থ হয়ে গেল? হ্যাঁ, কালকে রাতে মুই সব মুখস্থ করে ফেললাম। মাস্টার প্রশ্ন ধরবে, মুই এক ঝলকে উত্তর দিয়ে দিম।
বস, দেখে রে বইলে।
হ্যাঁ স্যার, এই বল।
পথ চলতি গল্পের লেখকের নাম কি?
সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
গুড, বস। দীপু, দাঁড়া। বল, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল?
Sir, Gour express.
Gour express,
না না, Farakka express.
Farakka express,
না, নবদ্বীপ ধাম।
Nabadwip Dham.
তখন তাহলে মুই স্বপ্ন দেখিনু। হাই বাবা, স্কুল যাওয়ার টাইম হয়ে গেলে। জলপরি! আজকে আর মোক স্কুল যাওয়া হবে না। হে ভগবান, তো কোটি কোটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আজকে তো বৃষ্টি পড়ে, আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারবো না। এখন মুই সারাদিন ঘুমাম আর বিকাল বেলা খেলবা যাম।
হারামজাদা, তো প্রতিদিন স্কুল যাবার কথা কুবা লাগবে, স্কুল কখন যাবো?
স্কুল কেরম করে যাম? বৃষ্টি পড়ে তো এরকম বৃষ্টি যাওয়া যাবে স্কুল?
বৃষ্টি পড়ে তো কি হয়? বৃষ্টির কাম বৃষ্টি করে, তোর কাম তো তোর করবো হবে।
কিন্তু বাবা, এরকম বৃষ্টির মধ্যে স্কুল গেলে তো জামা কাপড় ব্যাগ সব ভিজে যাবে।
বেটা, বৃষ্টি পড়লে কি হবে? বৃষ্টির তো বিকল্প বুদ্ধি আছে, ছাতা। কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে। ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে, স্কুল পাঠাবো হবে, পাঠাবো হবে, পাঠাবো হবে। কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে।
কালকে তো তোমরাই চা খাবে দিয়ে ছাতাটা হারাই ফেলছেন।
ছাতা নাই তো কি হয়? রেডি হয়ে থাক, বৃষ্টি ছাড়লে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবো।